আলিপুরদুয়ারের বিবেকানন্দ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে দীর্ঘ ৫০ বছর ধরে বাস করে প্রায় ৬০০ পরিবার। বাড়িঘরের অবস্থাও তথৈবচ। মাসখানেক আগে আসে নোটিশ, তারপর ডিআরএম এর তরফে বুলডোজার নিয়ে এসে ৩ দিনের মধ্যে বাড়ি ভাঙার নির্দেশ। তবে রেলের উচ্ছেদের আগে নিজেরাই খুলে ফেললেন নিজেদের বাড়ির চাল, ভেঙে ফেলা হলো দেওয়াল। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে বিপাকে বাসিন্দারা।
এই যে এখানে থাকতেছি আজকে 50-60 বছর থেকে এখানে থাকতেছি। আইসে ফট করে সামনে দাঁড়ায় ঘর বাড়ি খুলে গেল রেলের মানুষ। এখন আমি বললাম যে ঘরে এখন ঠান্ডার দিনে বর্ষার দিনে খুলে যাচ্ছেন, আমরা থাকবো কোথায়?
মরার উপর খাঁড়ার ঘা মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার মুখে ঘর ভাঙায় পড়াশোনা কোথায় হবে তা নিয়ে উদ্বিগ্ন পরীক্ষার্থীরা।
আমার মাধ্যমিক পরীক্ষা আছে সামনে থেকে 10 সোমবারে 10 তারিখে। আর ঘর বাড়ি ভেঙে যাচ্ছে গা, উপরে কিছু নাই গা, কিভাবে থাকবো, কিভাবে পড়বো।
এই গ্রাম পঞ্চায়েতের জমি নিয়ে রেলের ডিআরএম এর সঙ্গে বৈঠকও করেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, তবে সুরাহা হয়নি।
যে জমিতে তারা বসবাস করছেন বিবেকানন্দ 2 গ্রাম পঞ্চায়েত এলাকায়, এই জমিগুলো এই মুহূর্তে রেলের কোনো কাজেও আসছে না। ফলে সেই জায়গায় তাদের যে বাড়িঘরের বীভৎস পরিস্থিতি, সেইগুলো পর্যালোচনা করে তাদের বাড়িঘর ঠিক করবার জন্য একটা টাকা মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন। সেই টাকা দিয়ে তারা যখন বাড়িঘরের সংস্কার করতে যাচ্ছে, তখন রেল এসে বেছে বেছে যারা বাড়িঘর সংস্কার করছে তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী যিনি যে কোনো উচ্ছেদের বিরুদ্ধে, আমরা কিন্তু এটা মেনে নেব না।
रिकॉर्ड के हिसाब से वो रेलवे की लैंड है, तो ये ज़रूरी है कि उनको हम पोलाइटली बताएं कि भाई ये लैंड उनकी नहीं है, आप उसको खाली करें। और स्टेट गवर्नमेंट के ऑफिशियल्स के साथ टच में भी हैं कि उनको कोई प्रॉब्लम ना हो।
মাথার উপর ছাদ হারিয়ে এবার ডিআরএম অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি বিবেকানন্দ ২ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.